রমেশ, আজ কিছু কাজ পেলে করিস, ঘরে চাল নেই।
রমেশ ছিল দরিদ্র, পরিশ্রমী।
এরপরে রমেশ তার মায়ের কথা মতো বাজারে যাচ্ছিল কাজ খুঁজতে, কিন্তু বাজারের কেউই তাকে কাজ দিচ্ছিল না।
এই ছেলেকে কাজ দিও না, ও কাজ করতে জানে না।
আমি চেষ্টা করব ভাইয়া।
এরপরে রমেশ হতাশ হয়ে জঙ্গলের দিকে হাঁটতে শুরু করলো। রমেশ যখন জঙ্গলের ভিতরে ঢুকলো, তখন সে দেখতে পেল একটা নারিকেল গাছে সোনার নারিকেল ধরে আছে।
হায় ভাগ্য, কেউ আমাকে কাজ দিল না। এটা কি আসলে সোনা নাকি?
এরপরে রমেশ এই নারিকেলটা নিয়ে বাজারের দিকে রওনা হলো বিক্রি করার জন্য।
এটা তো আসল সোনা, তুমি কোথা থেকে পেলে?
আমি কুড়িয়েছি। ধন্যবাদ গাছ, তুমি আমার জীবন বদলে দিলে। তুমি সৎ মানুষ, তাই আমি তোমাকে আশীর্বাদ দিচ্ছি। রমেশ এখন বড় লোক, তবুও কত বিনয়ী।
আমি শুধু পরিশ্রম আর ভাগ্যের প্রতি বিশ্বাস রেখেছি।
এরপরে গ্রামের একটা দুষ্ট লোক ভাবে এই গাছটা কেটে ফেলবে, যাতে এই গাছ থেকে রমেশ আর নারিকেল নিতে না পারে।
আমি গাছটা কেটে সব সোনার নারকেল নেব। লোভ মানুষকে অন্ধ করে দেয়।
ভয় পেও না, আমি তোমাকে রক্ষা করব। সৎ মানুষের জন্য ঈশ্বর সব সময় পথ খুলে দেন।
সোনার গাছ নয় মা, সোনার মনই আসল ধন।